আমরা বলেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না। যেই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। গণ অভ্যুত্থানের সাথে তারা প্রতারণা করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে। গণ অভ্যুত্থানের পরে আমাদের মিডিয়ার সংস্কার লাগবে, বিচার সংস্কার এবং নতুন সংবিধানই আমাদের অভিমুখ। বাংলাদেশের প্রতিটি দেওয়ালে দেওয়ালে আমাদের ছাত্ররা যে গ্রাফিতি লিখেছিল, সেই গ্রাফিতির মধ্য দিয়ে নতুন সংবিধান লেখা হয়ে গিয়েছে। আপনার আগামীর সংবিধান আপনারা আমরা মিলে একত্রে রচনা করব, সেই সংবিধানের মধ্য দিয়েই বাংলাদেশ পরিচালিত হবে।